আমাদের গ্রাম লিখেছেন শাহানুর রহমান শান। গ্রাম আমাদের গাইদঘাট, সেথায় আছে অনেক মাঠ, সবুজ শ্যামল মাঠে ঘাটে সুজলা সুফলা ফসল আছে। মাঠের পাশেই বাগ বাগাচি, সেথায় কতই পাক পাখালি, মাঠের মাঝে বাউড়গুলি দেখতে কতই মধুময়ী, বাউড়ের বুকে মৎস্যগুলি, কৃষকের মন অনেক সুখী। আমার গায়ের খালে বিলে কত মানুষের জীবন চলে, খালে বিলে মৎস্য ধরে নিজের জীবন গড়ে তোলে। আমার গায়ের মানুষগুলি সহজ সরল সব্যসাচী, সবাই মিলে বাস করে, ঝুট ঝামেলা নাহি চলে। গায়ের মাঝে এঁকে বেঁকে বয়ে চলেছে চিত্রা হেঁকে, চিত্রা নদীর মায়াবী রূপ গায়ের মানুষের জাগায় সুখ। আমার গায়ের সোনার চাষা ফলায় সোনার ধান, নবান্নের ওই উৎসবেতে ফেরায় তাদের মান। এভাবে চলছে গায়ের পাট, আমাদের গ্রাম গাইদঘাট।